আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি বেশ ভালো আছেন। কিন্তু দেখেন দেশের কি অবস্থা, আমাগো কুকরিখিল গ্রামের অবস্থাটা দেখেন। এই যে এটা প্রজেক্টটাও ভাসি গেছে, এটা পানি আছিল কোন জায়গাতে আছিল, ওই অল্প একটুর মধ্যে ভাসি গেছে একদিনে। একদিনে কি এক অবস্থা। আর এইটা দেখেন না, এটার অবস্থা দেখেন, এটা নিচে আছিল, মিনিমাম এটার নিচে মানে 3 ফুট নিচে পানি আছিল। পানির অবস্থা দেখেন, ওই যে গাং ভাসি গেছে, গাঙের লগে কানেকশন হয়ে গেছে। এটার মাঝে মাছও আছিল, মাছগুলো যাইতেছে, ওই যে দেখতে পারতেছেন আশা করি। আমি জুম করে দেখাই, এই দিক দিয়ে, এই দিক দিয়ে ভাইসা গেছে, দেখছেন নি? আরো দেখাই আপনাদের, তবে আপনার গাংটা দেখাই, গাং টাংড়িও ভাসে অবস্থা খারাপ হয়ে গেছে। আল্লাহ এবারও কি মনে হয়, আল্লাহ মনে হয় এবারও উদ্ধার করতো না, এবারও বুঝি আমগো বাঁচা নাই। আগের বারও যে একটা অবস্থা হয়েছে, সবার যে ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়িঘরের যা ক্ষয়ক্ষতি হয়েছে, এখন আবার যদি এরকম হয়, মানুষ কেমনে কি করব? আগেরটাই তো সারি উঠতে পারে না, এখন আবার কি করব? আল্লাহ সবারই রক্ষা করুক। কিন্তু মাছ আছিল না, নাদিম?
20-30 মনে হয়।
এই যে কানেকশন হয়ে গেছে গাঙ্গের লগে।
এক এক মাছ হবে।
ওই গাঙ্গে যাইতেছে গা মাছ সব। তার জুতা তো আটকে যাইতেছে। এই যে ছাতি পর্যন্ত বাঁক হয়ে যেতেছে বাতাসে। পানি এখানে আর উঠতে ওই যে এটা কানেকশন হইতে বেশিক্ষণ লাগতো না, মানে পানি উঠে প্রজেক্টের লগে, প্রজেক্টের মধ্যেও মাছ আছে মানে 50 মনের মধ্যে। আর বুঝতে পারতেছেন কত বড় প্রজেক্ট। ভিডিওর মধ্যে হয়তো বেশি একটা বড় বুঝে যেতেছে না, যারা জানে তারা তো জানে বড় একটা প্রজেক্ট আছে আমার কুকরিখিল গ্রামে, ওইটা ভাইসা গেছে। আর এটা তো, এটাও অনেক বড়, এটাও অনেক বড় প্রজেক্ট, এটাও ভাইসা গেছে। এই যে এগুলো সাধারণ পুকুর, হ্যাঁ, এটার মধ্যেও মোটামুটি মাছ আছে। এটার মধ্যে আগের বারে ভাসার পরে অনেক মাছ ঢুকছে, এমনিও মাছ ফালাইছে, তো ওইটা হিঁচেও না, ধরেও না, ব্যাটও দেয় না। এই যে গাঙ্গের অবস্থা, এটা আমাদের কুকরিখিল আর রায়কোট গ্রাম, দূর রায়কোট, হ্যাঁ, গাং। ওই ড্রেজার ঘাটটা তো ডুবে গেছে। আচ্ছা, চলেন আপনাদের দেখাই না, এই একটা ড্রেজার ঘাট আছে, আপনি বুঝবেন না আসলে কোনো ড্রেজার ঘাট আছে কিনা, কারণ ড্রেজার ঘাটটা পুরোপুরি পানির নিচে তলায় গেছে। ড্রেজারের ঘাটটা পুরোপুরি পানির নিচে তলায় গেছে, আপনি গেলে দেখবেন ড্রেজারের ঘাট না, অনেক গভীর একটা খাদ ছিল, প্রায় 10 ফুট এরকম হবে, 10 ফুটেরও বেশি, 10-15 ফুট পানি।
এদিকে ডেজার খাটা ছিল, এই যে এদিকে এই বরাবর আমি জুম করে দেখি, এই যে এই ডেজার খাটটা, এটা কি এখন বুঝে যাইতেছে? কোনোভাবেই বুঝে যাওয়ার কোনো ইয়ে নাই। ও আরেকজন এদিকে জাল মেরে মাছ ধরতেছে। এই যে মাত্র কোনো মানুষই নাই, কিন্তু কিছু মানুষ আছে যারা মাছ টাছ ধরতেছে। পানি উঠে গেছে, আপনাদের এই পানিতে নামে দেখাই, চলেন না দেখাই না।
আরেকজন ওই একটা পাতলা মাছ।
আরে অনেক মানুষ মাছ ধরতেছে তো, পানির তো অবস্থা মনে হয়। এই যে, এই যে, এই যে, এই যে আমার হাঁটু, হাঁটু, হাঁটু পানি হয়ে গেছে, হাঁটু পানি অলরেডি হয়ে গেছে। ওই যে দেখতে পারতেছেন কি পরিমাণ পানি।
ওদিকে আরো বেশি।
কোন দিকে?
ওদিকে আরো বেশি।
আর ওইদিকে তো আরো বেশি। আর ওইদিকে তো ডেজার খাদ একটা আছে, বললাম না 10-15 ফিট, ওইটাও ডুবে গেছে। সবাই আল্লাহর কাছে দোয়া করেন। আকাশটা এন কালো, আর বৃষ্টি তো কিছুক্ষণ বাড়ে বৃষ্টি, কিছুক্ষণ হালকা বৃষ্টি তো হইতে আছে, অনবরত হইতে আছে। আবহাওয়া অধিদপ্তর বলছে যে অনবরত 4 থেকে 7 দিন বৃষ্টি হতে পারে। আর এই বৃষ্টিতে হয়তো আমাদের কুমিল্লার ধরেন 14 গ্রাম সাইডটা, কুমিল্লা 14 গ্রাম সাইড, নোয়াখালী, ফেনী, এইটা তিনটা খুব বেশি আশঙ্কাজনক আমাদের এদিকের, খুব বেশি আশঙ্কাজনক। ফেনীর পানিতে সবসময় কুমিল্লায় নামে। আর কুমিল্লার আমাদের মেইন টাউনে কিছু না হলেও আমাদের যে 14 গ্রাম আর নাঙ্গলকোট আছে, ওই দিকের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আল্লাহ জানে এখন এবারেও কি হবে। আমি তো এখন লাইলের মধ্যে আছি, এটা বুঝা যায় না, কিন্তু এখন ইয়ে করলে আমার পুরো ইয়েটা ডুবে যাইব, তাই নাম না এটা। আল্লাহ সবার রক্ষা করুক, সবাই নামাজ কলমা পড়েন, দোয়া করেন আল্লাহর কাছে, আর কিছু বলার নাই। আল্লাহ যাতে সবাই রক্ষা করে।
আরেকজন এখান দিয়ে
কালকে রাতেও তো দেখলাম যে রাস্তার মধ্যে পানি পর্যন্ত উঠে গেছে। এখন দেখেন হাতের অবস্থা দেখেন, আবার বাইসে যাবে, বাইসে যেতে বেশিক্ষণ লাগতো না। যদি কালকের বৃষ্টিতে এই অবস্থা হয়, তাহলে আজকেও তো বৃষ্টি হইতেছে, অনবরত হইতে আছে, হতে থাকবে, তো তারপরে কি হতে পারে দেখবেন। কালকে দেখবেন যে পানি এদিকে বাইসা গেছে। এইদিকে আমরা যে শুকনা জায়গা দাঁড়া রয়েছি, এই শুকনা জায়গাটা শুকনা থাকবে না, এটা বাইসা যাবো।
আপনাদের তো
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর দোয়া করেন, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ যাতে বিপদের তো সবাই উদ্ধার করে। খুদা হাফেজ।